ইউভিকা, ও ইউভিকা, আজকে তুমি কি রান্না করছো? দেখি তো একটু কি রান্না করছো। কি রান্না করেছো তুমি? ও বাবা, পটল ভাজা আমাকে দেবে? ওই তো খুলে গেছে, পরে নাও, পরে নাও, পরে নাও, পরে নাও। বাবা, সোনার বালাটা খুলে গেছে। হ্যাঁ, পরে নিয়েছো? আচ্ছা আচ্ছা, আর এটা কি রান্না করেছো দেখি, দেখি, দেখো, তাড়াতাড়ি দেখাও কি কি তরকারি করছো দেখি। এটা কি? এবা, ও আলু চচ্চড়ি। হ্যাঁ, আলু চচ্চড়ি আর কি? ও বাবা, বন্ধুদের টফি খেতে দিয়েছো? তাহলে কি কি রান্না করেছো? আলু চচ্চড়ি, পটল ভাজা, ডিমের ঝাল। বাবা, বিশাল খাওয়া আয়োজন তো ইউভিকা। বন্ধুরাও চলে এসছে, আমাকে খেতে দেবে। ও বাবা, আমাকে ডিমটা দিচ্ছ? Thank you, thank you. আমাকে একটু প্লেটে দাও, হ্যাঁ, আমি খুব খুশি হই। দাও, দাও, দাও। ও বাবা, thank you, thank you. নাম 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 নাম। আহ, বাহ, তোমার ডিম ভাজাটা তো খুব সুন্দর। কি ডিমের ঝাল এটা? ডিমের ঝালটা তো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এ নাও, আমি সবটা খেলাম না, হ্যাঁ, একটা তোমার ডিম তো, তুমি আবার খাবে। ভালো ইউভিকা, ভালো খেতে। হ্যাঁ, হয়ে গেল, ঠিক আছে, ভালো খেতে। হ্যাঁ, তোমার বন্ধুদের একটু খাওয়াও, তাড়াতাড়ি খাওয়াও, আমি আবার বাড়ি চলে যাব, প্রচুর গরম পড়ছে না। বন্ধুদের একটু খাও, খাও তো, নাম নাও, খেয়েছে, খেয়েছে, খেয়েছে। এই বন্ধুটাকে খাও, ওই বন্ধুটাকে একটু খাওয়াও, ওই বন্ধুটাকে একটু খাওয়াও। বি, বি, নাম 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 নাম, খাও তো। হ্যাঁ, খুব ভালো হয়েছে বলছে, তোমার ডিমের ঝাল খুব ভালো হয়েছে। আহ, খুব ভালো হয়েছে। এবার একটু পটল, ও ওই বন্ধুটাকে খাওয়াবে? আচ্ছা একটু, বাবা কত দায়িত্ব, সবাইকে ধরে ধরে খাওয়াচ্ছে। খেয়েছে, খেয়েছে, খুব সুন্দর হয়েছে। যা, পড়ে গেল, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, আমি তুলে দেবো। এই যে, এই যে, এই যে, তুলে দিয়েছি। না, আমি তুলে দিয়েছি, ঠিক আছে। এবার একটু পটল ভাজা দাও, একটু আলু চচ্চড়ি দাও, একটু খাই, তাড়াতাড়ি দাও। আলু চচ্চড়ি দিচ্ছ? ও বাবা, thank you, thank you, thank you. খুব সুন্দর হয়েছে তোমার আলু চচ্চড়িটা তো। ভালো। ভালো খেতে। বাহ, তোমার রান্না বান্না তো আজকে খুব সুন্দর, একদম ফার্স্ট ক্লাস হয়েছে। একটু পটল ভাজা দাও, তাড়াতাড়ি একটু পটল ভাজা দাও ইউভিকা। এই যে, এই যে পটল ভাজা একটু দাও, খেয়ে বাড়ি চলে যাই। বৃষ্টি আসবে তো। একটু পটল ভাজা, তুমি একটু খেয়ে নাও। খাচ্ছ? আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে, ভালো খেতে, ভালো। ইউভিকা, কিরকম খেতে, ভালো হয়েছে? হ্যাঁ, খাওয়ার সময় কথা বলতে নেই নাকি? ও আচ্ছা, সেই তো ঠিক তো, খাওয়ার সময় তো কথা বলতে নেই। না, একটু পটল ভাজা দাও, এই পটল ভাজা দাও, একটু খাই। তাড়াতাড়ি দাও, খেয়ে বাড়ি চলে যাবো। তোমার জন্য আবার গিফট এনেছি, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। এ নাও, একটু পটল ভাজা দাও, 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 তাড়াতাড়ি দাও, খেয়ে বাড়ি চলে যাই। একটু দাও তাড়াতাড়ি। ওটা কি দিচ্ছ? ওটা খাবো না, না, ওটা খেয়েছি আমি। একটু পটল ভাজা দাও।
দাও দাও দাও, একটু চা দাও, পটল ভাজা দাও। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ঠিক আছে, একটু দাও, একটু পটল ভাজা একটু দাও, তাড়াতাড়ি দাও, তোমার জন্য গিফট এনেছি। এ নাও, এ নাও, এ নাও, তাড়াতাড়ি দাও, বাড়ি চলে যাবো। ও ইউভিকা, এ নাও, একটু চা দাও। ও ডিমটা, ডিমটা, ডিমটা আর খাবে না? অনেকটা বড় ডিম তো, আসলে ঘোড়ার ডিম, ওই জন্য। নাও একটু চা, একটু একটু কী দেবে? একটু পটল ভাজা দেবে? দাও, একটু পটল ভাজা দাও, একটু চা দাও, তাড়াতাড়ি দাও, খেয়ে বাড়ি চলে যাই। ও আমাকে দেবে না? আমাকে এই গ্লাসে, আমাকে এই কাপে দাও, একটু চা দাও আমাকে। তুমি খেয়ে ভালো হয়েছে চাটা? ও বাবা, দুটো কাপে চা খাচ্ছ, বাবা বিশাল চায়ের নেশা তো বাবা তোমার। ভালো ইউভিকা, ভালো, হ্যাঁ খুব ভালো হয়েছে তোমার চাটা, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, thank you, thank you. পটল ভাজা আর দিলে না আমাকে? পটল ভাজা আর দেবে না? এটা দেবে না আর? এটা, এটা একটু দেবে? একটু দাও, এটা একটু খাই, সব দিলে। ও কি দেবো? এটা, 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 দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, আমার বাড়ি চলে যেতে হবে। কি হলো, প্লেটগুলো তুলে রাখছো কেন? যা, কি দেবে না? পটল ভাজাটা দেবে না? দাও দাও দাও, কি করবে? পটল ভাজা দেবে না? ই বাবা, কি? ঠিক আছে, আর দিতে হবে না, থাক, আমি আর তোমার খাবো না। তোমার জন্য গিফট এনেছি, গিফট দিয়ে বাড়ি চলে যাই। এ নাও, তোমার জন্য কি গিফট এনেছি দেখো। দেখো, গরম পড়েছে বলে তোমার জন্য মাজা এনেছি একটা বড়। এই নাও, এ নাও, এটা খাবে তুমি, ঠিক আছে? ও ইউভিকা, এ নাও, তোমার জন্য এটা এনেছি, নাও, খাবে, হ্যাঁ, বুঝেছো? এই মাজাটা খেও। হ্যাঁ, আর একটা জিনিস এনেছি তোমার জন্য, এই দেখো বেলুন, তোমার জন্য বেলুন এনেছি, এই নাও। পছন্দ হয়েছে? ফুলিয়ে দেবো, ফুলিয়ে দেবো। এই নাও। নেবে না? ও ভয় পাও? ও ওই দেখ, ইউভিকা কিরম ভয় পাই তো। এ নাও, এ নাও, নাও। আচ্ছা ঠিক আছে, নাও। হ্যাঁ, বন্ধুদের দেবে। হ্যাঁ, এ নাও তাহলে ফুটিটা নাও, এ নাও, ফুটিটা নাও, খাবে। এই যে ফুটিটা নাও, দাও। ঠিক আছে, ফুটিটা নেবেন কি? আমি তোমার বাড়িতে এসে বাসন গোছাবো নাকি? হ্যাঁ ঠিক আছে, নাও, রেখে দিয়েছি, নাও, বাড়ি চলে গেলাম। টাটা, টাটা বলো। এ নাও ফুটিটা নাও, ফুটিটা নাও। হ্যাঁ, thank you. এত সুন্দর রান্না বান্না খুব সুন্দর হয়েছে, বুঝেছো? আবার কালকে আসবে, যত্ন করো। টাটা বলো। আর দেবো না কিন্তু গিফট। টাটা বলো, টাটা বলতে হয়, টাটা বলো, টাটা বলো, নইলে গিফট ফেরত নিয়ে যাবো। টাটা বলো, টাটা, টাটা, টাটা। আবার কালকে আসবো, হ্যাঁ ঠিক আছে, যত্ন করবে, হ্যাঁ। টাটা, টাটা, ইউভিকা টাটা, ইউভিকা টাটা।